বিশ্ব এইডস দিবস উপলক্ষে সচেতনতা কর্মসূচি আয়োজিত হলো পলতা উৎসব কমিটির উদ্যোগে ইছাপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1988 সালের 1 ডিসেম্বর দিনটিকে বিশ্ব এইডস দিবস হিসাবে ঘোষণা করা হয়। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং মানুষের কাছে সচেতনতার বার্তা পৌঁছে দিতে চতুর্থ বর্ষ পলতা উৎসব কমিটির উদ্যোগে ইছাপুর বাদামতলা বাজারে আয়োজিত হলো সচেতনতামূলক কর্মসূচি। এদিন সাধারণ মানুষকে ব্যাজ পরিয়ে দিয়ে সচেতন করেন পলতা উৎসব কমিটির সদস্যরা। এদিন সেবাগ্রাম যাত্রীকের কর্মকর্তা এবং উদ্যোক্তারাও উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চতুর্থ বর্ষ পলতা উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়।
মূলত আজকে বিশ্ব এইডস দিবস, সেটাকে সামনে রেখেই আমরা আমাদের প্রচারটা শুরু করলাম, যেখানে স্বাস্থ্যকেন্দ্রিক ব্যাপার আছে, রক্তদান শিবির, একসঙ্গে এইডসের সচেতনতা জাগানোর জন্যই আজকে আমরা এই প্রোগ্রামটা শুভারম্ভ করলাম।
কি বার্তা দিচ্ছেন মানুষকে?
মানুষকে বার্তা দিচ্ছি পলতা উৎসবে সামিল হতে, সকল পলতা আপামর, পলতা, ইছাপুর, ব্যারাকপুরবাসীকে সঙ্গে আমাদের রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সাধারণ মানুষের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে ও আমাদের পলতা উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের এটাই বার্তা থাকবে কি আমাদের উৎসবে আসুন, পলতা উৎসবকে সাফল্যমণ্ডিত করুন।
কবে থেকে কবে পর্যন্ত আর কি কি?
আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে 12ই জানুয়ারি থেকে, আর এটা চলবে 19শে জানুয়ারি অবধি। আর 19শে জানুয়ারি শেষের দিনকেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে।
কি কি প্রোগ্রাম থাকছে?
অ্যাকচুয়ালি মানে এক্স্যাক্টলি এত বড় ধরনের প্রোগ্রামটা নাম শেষ করা যাবে না, আর্টিস্টদের কাউন্টিং করা যাবে না। তো ডে বেসিস প্রত্যেক দিন প্রচুর আর্টিস্ট থাকছে, খাওয়া দাওয়া স্টল থাকছে, হ্যান্ড জুয়েলারিজ থাকছে, মানে মানে এটা একটা হিউজ ব্যাপার। তো এটা না আসলে মানুষকে ঠিক বোঝানো যাবে না বলে, ভাষাতে বিবরণ করা যায় না সব কিছু। তো সামনে এসে দেখতে হবে পলতা উৎসব কিভাবে আরো বড় বৃহত্তর জায়গায় যাচ্ছে।
আপনারা কি স্থানীয় শিল্পীদেরকে আরো বেশি করে মঞ্চ দেওয়ার চেষ্টা করছেন?
আমরা অবশ্যই এটাই আমাদের মূল প্রচেষ্টা থাকে কি স্থানীয় শিল্পীদের আরেকটু ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, বড় মঞ্চে নিয়ে যাওয়ার জন্য। তার জন্য আমাদের এই ছোট মঞ্চ থেকে আমরা চেষ্টা করি তারা যেন আর একটু ভালো পারফরমেন্স করতে পারে।
সেবাগ্রাম যাত্রীক আয়োজিত চতুর্থ বর্ষ পলতা উৎসব বিগত 3 বছর সাফল্যের সঙ্গে উদযাপন করার পর এবছর 12ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি 8 দিন ব্যাপী আমাদের পলতা উৎসব, যেখানে প্রায় 150 সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যার সঙ্গে প্রায় 10টি ব্যান্ড, 15টি আবৃত্তির গ্রুপ, 20টি গানের গ্রুপ, 10টি নাটকের গ্রুপ এবং তার সঙ্গে সঙ্গে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, সব নিয়ে প্রায় 5000 শিল্পীর সমন্বয় আমাদের পলতা উৎসবে। এবার এই পলতা উৎসব কেন্দ্র করে আজকে 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবসে আমরা বাদামতলা সাধুর বাজারে কিন্তু প্রচার শুরু করলাম। এবং এই পলতা উৎসবে একদিকে যেমন সাংস্কৃতিক কর্মকাণ্ড, ঠিক তেমনি করে কিন্তু মেলার একটা বিপণনের জায়গা থাকে এবং সেই বিপণনে কিন্তু হস্তশিল্প, বিশেষ করে মহিলাদের স্বনির্ভর করার একটা বড় প্রচেষ্টায় আমরা থাকি। এবং এ বিষয়ে আমাদের সঙ্গে এবছর যুক্ত হয়েছেন আমি ক্রিয়েশনের কর্ণধার মিলিদি, মিলি মজুমদার রয়েছেন। তিনি এই বিষয়টা দেখছেন এবং আমরাও চেষ্টা করছি মেলার সার্বিক পূর্ণাঙ্গ রূপ যাতে প্রদান করতে পারি। এবং আজকে বিশ্ব এইডস দিবসে আমরা আহ্বান করব যে এইডস আক্রান্ত রোগীকে কিন্তু সামাজিকভাবে বয়কট নয়, বরং আপনারা সকলে মিলে তাদের পাশে দাঁড়ান। এবং আপনারা জানেন যে কীভাবে সচেতনতাকে অবলম্বন করতে হয় যাতে এইডস আগামী দিনে সংক্রামিত না হয়। তার জন্য আসুন আজকের দিনে আমরা শপথ গ্রহণ করি। এটাই সেবাগ্রাম যাত্রিকের পক্ষ থেকে আমাদের আবেদন থাকবে পলতা উৎসবের প্রথম প্রচার সভায়।
আমি প্রায় 11 বছর ধরে এই সংস্থাটা চালাচ্ছি। বিভিন্ন জায়গায় যে বড় উৎসবগুলো হয় তারই একটা অংশ জুড়ে আমি থাকি এবং আমার পোস্টাল অ্যাড্রেস ব্যারাকপুর হলেও যেহেতু কালিয়া নিবাস, তাই পলতার জন্য আমার একটা আলাদাই আবেগ। তাই পলতা উৎসবের ডাকে না সাড়া দিয়ে আমি আসতে পারি না। এবং সেবাগ্রামে আমি আগেও অনুষ্ঠান করেছি, আমার মেলা করেছি, সেখানকার মানুষজনদের ভালোবাসার কোনো লিমিটেশন নেই। তাই এই 12 জানুয়ারি থেকে 19শে জানুয়ারি যেই উৎসবটি হতে চলেছে তার একটি অংশ জুড়ে আমার আমি ক্রিয়েশনের সাতকাহনের মেলা থাকবে। সেখানে স্বনির্ভর গোষ্ঠী যারা দোকান করতে পারে না বা যারা সেরকমভাবে ইনভেস্ট করতে পারে না, সেই সমস্ত মহিলাদের নিয়ে আমার 20 থেকে 25, 30টা মতন স্টল থাকবে। সকলের সাদর আমন্ত্রণ থাকবে। ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।